হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Raiyan Islam Rodela. তো রমজান মোবারক সবাইকে, যেহেতু রমজান চলে আসছে, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো এই ব্লগটা হচ্ছে রমজানের আগের দিন, যেদিন আমরা সেহরি খাই, তো ওই দিনের ব্লগটা। তো দেখো, খুবই ভালো লাগবে কি কি খেলাম আমরা আর কি করলাম। তো আমি বড়ই নিয়ে আসছিলাম, খুবই মিষ্টি ছিল বড়ইটা, খুবই মজার ছিল। আমার বড়ি খুবই পছন্দ। আমার হচ্ছে বিদেশি থেকে দেশি ফল অনেক পছন্দ। ওর বাবা চলে এসেছে বাজার নিয়ে, তো লেয়ার মুরগি এনেছে আর অনেক কিছু নিয়ে আসছে, এগুলা গুছাতে হবে। আর হচ্ছে আমার জন্য, আমার যেহেতু অ্যালার্জি, এর জন্য খাসির মাংস নিয়ে এসেছে 2.5 কেজি পরিমাণে। তো আমি হচ্ছে একটু মেপে দেখি সব সময়, যেহেতু লোকদের বিশ্বাস করতে নাই, অনেক সময় কম দেয়, এই জন্য আমি সব সময় মাংস টানলে একটু মাপি, না ঠিক আছে 2.5 কেজি আছে। তো এখানে হচ্ছে মাংস আর আলাদা করে আবার কলিজা আর ফ্যাপসা যেটা বলে, মানে পুরোটা নিয়ে আসছে। তো এটাই আমি কখনো এরকম দেখি নাই, ঝোপ্পা দেখো, ঝোপ হাসিও পাচ্ছিল খুব। তো এই তো সবগুলো কেটে একসাথে মিশিয়ে রাখবো, তারপর রান্না করব আর ফ্রিজে রেখে দিব। আর ওর বাবা হচ্ছে ফ্রিজের জিনিস এতটা খেতে চায় না, যার জন্য বেশি বাজার করা হয় নাই। আমরা আস্তে আস্তেই করি, এক মাসের বাজার করি না। তারপর হচ্ছে রান্না করার জন্য মাংস নিয়েছি, আর বেশিটা রেখেছি, কমটা হচ্ছে রান্না করতেছি, ওইটা আরেকদিন রান্না করব। দুই ভাগই করছি আমি। আর সব কিছু মশলা দিয়ে আমি রান্না করে নিচ্ছি। এই মাটন কষাটা কিন্তু আমার রেসিপিতে আছে, চাইলে কিন্তু তোমরা দেখতে পারো। এই জন্য আর পুরোপুরি রেসিপিটা নিলাম না। তারপরে সন্ধ্যা রাতেই খেয়ে ফেলছি আমরা রান্না করে, সেটা দেখানো হয় নাই। এটা হচ্ছে ভোর রাতের জন্য, মানে সেহরির জন্য গরম করে রাখতেছি আবার। আর আরেকটা কথা, ওর বাবাকে ওই লোকটা ঠকাইছে, এটা হচ্ছে মহিলা ছাগলের মাংস দিয়েছে, যার কারণে আমার কাছে একটু গন্ধ লাগতেছে, ভালো লাগতেছিল না। আমি তো আর খাবোই না বলছি ওর বাবাকে, অনেক গন্ধ ছিল মাংসটা, এত কিছু দেওয়ার পরেও কেন গন্ধ আসতেছে বুঝতেছি না। আবার আপনার হচ্ছে মহিলা যে গরুটা আছে ওইটার থেকেও গন্ধ আসে, ওইটাও খেতে পারি না। তো কালকে যেহেতু রোজা, ইফতারি বানাতে হবে, যার জন্য ছোলা ডাবলি এগুলো ভিজিয়ে রেখেছি, আলু সিদ্ধ করেছি।
এই তো রোদেলা ওর বাবার গেঞ্জি পরেছে, আর হচ্ছে একটা নিয়েছে ভিমবার, আর একটা হচ্ছে হ্যান্ড ওয়াশ নিয়েছে আর একটা। তো এই তো হচ্ছে ফটোশ্যুট করতেছে। ওর বাবার গেঞ্জি পেলেই ও পরবে। আর ওর জন্য একটা এনেছে এল সাইজ। আর কেক নিয়ে আসছিল যেহেতু ওর বার্থডে আজকে, তো 12টার পরে, তাই ভাবলাম বড় কেক আজকে বানানোর সময় ছিল না, এই জন্য পিস কেক দিয়ে আমি ভেঙে ভেঙে কাপ কেক বানাবো। তো এগুলো গুঁড়ো করে নিচ্ছি একটা বলে। এই তো দেখো কিভাবে আমি করি, এইভাবে করে কাপ কেক বানাতে হয়, কেকগুলো ভেঙে ভেঙে। তো প্রথমে হচ্ছে আমি ক্রিম দিচ্ছি, এরপরে দিচ্ছি হচ্ছে কেক, এরপরে আবার ক্রিম, লেয়ারে লেয়ারে করব, আবার হচ্ছে কেক দিচ্ছি, আবার ক্রিম দিব। এই তো তারপর করে সাজিয়ে নিচ্ছি। তারপর সুইট বলগুলো দিয়ে দিব, এগুলো কিন্তু খাওয়া যায়। রোদেলাও আমার সাথে অনেক হেল্প করেছে। 5টা কাপ কেক বানিয়েছিলাম, খুবই সুন্দর দেখাচ্ছে, পিঙ্ক কালার যেহেতু রোদেলার পছন্দ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।